Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তারিখটা কত সৌম্য? আজ 20 তারিখ মনে হয় যতদূর সম্ভব।
আজকে দেখতে হবে, ভুলে গেছি। না, 21।
আজকে 21শে এপ্রিল রবিবার, আর সকাল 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 মানে কিন্তু অনেকটাই সকাল, এখন বাজে 9:10। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রবিবারের বাজার করার জন্য। তো যত বেলা বাড়ছে রোদ বাড়ছে, যার কারণে আজকে আমরা অনেকটাই সকালে যাচ্ছি এখন বাজার করতে। নেব একটু চিকেন, মাছ দাদার কাছে যাব, নেব মাছ, কিছু সবজি বাজারও করব। তো ওই জন্যই ভাবলাম যে দেরি করলে দেরিই হবে, সকাল সকাল চলে যাই। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আজকে, যা যা এমনি বিছানা ক্লিনিং বলো, জামা কাপড় গোছানো, সব কাজই হয়ে গেছে। এখন শুধু বাজার যাচ্ছি, বাজার থেকে এসে আমরা Breakfast করব। আজকে Breakfast আমি একটা অন্য কিছু, হ্যাঁ কিছু বানাবো, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
অন্য রকমের হবে।
ওই জন্য ভাবলাম যে প্রথমে সৌম্য বললো Breakfast টা বানাও, করে খেয়ে দিয়ে যাই। তারপর ভাবলাম যে না, আবার খেয়ে যেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তার থেকে আগে জিনিসটা কিনে এনে বাড়িতে রাখি, তারপর ওটা বানাবো, Breakfast বানিয়ে খাওয়া হবে, আর লাঞ্চে যা যা হবে সব তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিনটা তো শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে, তোমরা সবাই আমাদের সাথে থাকো, আমাদের সঙ্গে সঙ্গে আজকের দিনটা তোমরাও এনজয় করবে। মাছ দাদার কাছে তো মাছ নিতে চলে এসেছি, আর দেখো মাছ দাদা আজকে জ্যান্ত মাছ নিয়ে এসেছে। দেখছো মাছটা কিরকম খাবি খাচ্ছে। এবার ওকে জলে দিয়ে দাও। প্রত্যেকটা মাছই আজকে বেঁচে আছে, আমারটাও বেঁচে আছে, আমারটাকে মেরে এনেছে, আমাকে আর জ্যান্ত দিল না।
না,
আমার মাছ গরমে মরে যাচ্ছে।
ও এখন শীতকালে হলে তবু পাবে, এখন গরমে ওমার জল থেকে উঠলেই মরে যাবে।
আর আছে বড় চিংড়ি, এখানে ছোট মৌরলা, এটা এখন খুব আনছে। সৌম্য খাবে নাকি আজকে এটা?
না,
ছোট চিংড়ি আজকে পাওনি না?
ছোট পাইনি, বড়টা পেয়েছি।
এখানে রুই কাতলা আছে, আর তেলাপিয়ার একদম গাদা নিয়ে এসেছে, সেগুলো সব পরিষ্কার করছে দাদা। চলো মাছটা নিয়ে চলে যাই, এখন বাজে এই যে 9:30। মাছ তো কেনা হয়ে গেছে, মাছ কেনার পর এবার চলে এসেছি এখানে সবজি নিতে। কিছু সবজি আমার নেওয়া হয়েই গেছে। আর এখন বাজে দেখো 10:05। তো চলো একবার সবজির দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে নিশ্চয়ই পটল আছে। হ্যাঁ, এ পারভেল কিতনে কা হ্যায়? 90 টাকা কেজি। নেবো?
পরে যখন খাবে তখন নেবে, বাড়িতে রাখলে শুকিয়ে যাবে।
তাই ঠিক কথা। মাছ সবজি সব কিছুর পর এবার চলে এসেছি চিকেন নিতে। তো সৌম্য এই দোকানটা থেকেই চিকেন নেয়। সামনে যদিও মাটন ঝুলছে, কিন্তু আগের দিনই মাটন খাওয়া হয়েছে, তাই আজকে চিকেন। আর এখানে দেখো একটা অদ্ভুত জিনিস এখানকার মানুষ খায়, এই পাখিটার একটা নাম আছে, দাঁড়াও সৌম্যকে জিজ্ঞেস করি। সৌম্য, এটা কি পাখি গো?
টার্কি পাখি, হ্যাঁ, এটা এখানে খায় জানো তো। আর এটাকে রাস্তায় ওরা খুলে রেখে দেয়, গোটা রাস্তা জুড়ে এদিক ওদিক করে। আমি তো প্রচন্ড ভয় পাই। আর ময়ূরের মতো না, এটা একদম পেখম মেলে, আমার প্রচুর ভয় লাগে। অনেক বড় সাইজের পাখিটাই ভেতরে আছে বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে থাকলে আমি দেখাতে পারবো না, সৌম্যকে দিয়ে একদিন দেখানো করাবো তোমাদের। কত বড় বড় নখ দেখো, ওরে বাপরে। বেশ কিছুদিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব, ভুলে যাচ্ছি, হচ্ছে আর না। আমাদের অ্যাপার্টমেন্টের গাছে কি বড় বড় আম চলে এসেছে দেখো। এই রোদের মধ্যেও কিন্তু মানে বৃষ্টি না পেয়েও আম কি সুন্দর ফলেছে আর বেড়েছে দেখো। এগুলো যদিও আমাদের সবাইকে দিয়েই খায়। আগের বছর টাইমে সৌম্য জানতে পারেনি, তাই আমরা একটা আম নিয়ে গেছিলাম কাঁচা। বলো সৌম্য, একটা না দুটোই কাঁচা নিয়ে গেছিলাম, চাটনি বানিয়ে খেয়েছিলাম।
না, একটার বেশি বোধ হয়। হ্যাঁ।
দেখো কি বড় বড় আম এসেছে, এটাই দেখানোর ছিল। আর কালকে বৃষ্টি তো হয়নি, 5 মিনিটের বৃষ্টি, আর ঝড়েতে কীরকম তাণ্ডব চালিয়েছে দেখো, চারিদিকে পাতা ফাতা পড়ে একদম ভর্তি। চলো এখন 10টা 20 মতো বাজে, এবার গিয়ে এখন Breakfast বানাতে হবে। একটাই ভালো যে রোদের কাজটা বাইরের আমাদের কমপ্লিট হয়ে গেল, আর বেরোতে হবে না। বলো সৌম্য?
না।
চলো 10টা 20 আর বাড়ি চলে এসেছি। এবার বানাবো Breakfast. সবজিগুলো এখানে রাখলাম, আর এসেই আগে এতটা জল খেয়ে নিলাম, বাপ রে বাপ প্রচণ্ড গরম। এখানে মাছ মাংস আছে, এগুলো মাংসটা রান্না করবো, মাছটা ধুয়ে রাখতে হবে। দাদা অল্প একটু মোরলা মাছ দিয়েছে, মানে 2-4টে মতো, ওটা সৌম্যকে ভেজে দেবো। ভাতের চালটাও আমি ভিজিয়ে চলে গিয়েছিলাম। আর যেটা বানাবো আমি আজকে Breakfast এ বানাবো আমি গ্রিন মুগ চিলা। তো ওটা বানানোর জন্য আমি গতকাল রাত থেকে এই যে গ্রিন মুগ আর অল্প একটু চাল আমি এর মধ্যে দিয়েছি, দেখতে পাচ্ছ মাঝে মাঝে চাল আছে একটা একটা। চালটা দিলে কি হয় জিনিসটা একটু ক্রিস্পি হয়, তো ওটাই ধোসা টাইপের একটা বানাবো আর কি। আর সস দিয়েই খাওয়া যায়, সৌম্যকে দেবো টক দই দিয়ে, আমি তো এমনিই খেয়ে নেবো বা সস দিয়েও খাবো, দেখা যাক। তো চলো এটা ব্লেন্ড করতে হবে, আমি আগে একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। এবার তো আমি জিনিসটা আর কি বানাবো, তো ওই জন্য আগের দিন থেকে ভেজানো দেখলেই চাল আর গ্রিন মুগটা ভালোভাবে ধুয়ে এই যে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন, অল্প 2-4 দানা চিনি দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কার একটু আদার টুকরো দিয়ে দিয়েছি। এবার এটাকে অল্প জল দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেলটাকে দিয়ে, হোয়াইট অয়েল অবশ্যই, সেটাকে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এখানে ওই অয়েল ব্রাশগুলো থাকলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে ওরকম কোনো ব্রাশ এই মুহূর্তে নেই, ওই জন্য আমাকে খুন্তি দিয়েই কাজ চালাতে হচ্ছে। আর এখানে তো চিলার ব্যাটারটা আমি বানিয়ে রেখেইছি, তোমরা তো দেখলেই। এবার তাওয়াটা ভালোভাবে গরম হলেই মানে এই প্লেন ধোসা টাইপের এতে আমি একটা ভাজা মশলাও অ্যাড করলাম, ঘরে যেটা সবসময় করা থাকে, ওটা অপশনাল, দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আর সৌম্যর খাওয়ার জন্য আমি একটা দইয়ের ডিপ বানালাম, মানে দইয়ে অল্প একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ও তো এটা খেতে ভালোবাসে, এটা দিয়ে ওটা খেতেও ভালো লাগবে। আমি খাবো না এটা দিয়ে,
তাহলে তুমি কি দিয়ে খাবে?
আমি এমনিই খাবো বা ইয়ে দিয়ে খাবো, সস দিয়ে। এবার হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো।
এখানে তো করা চলছে, এটার নামটা কি যে আমি ঠিক জানি না।
গ্রিন মুগ চিলা,
আচ্ছা, গ্রিন মুগ ছিল একটা তো হয়ে গেছে, খেতে খুবই ভালো হয়েছে, আমার দারুণ লেগেছে।
ওই যে সৌম্যর প্লেট ওখানে রাখা, খাওয়া হয়ে গেছে একটা,
হ্যাঁ, ওখানে রয়ে গেছে, মানে রয়ে গেছে বলতে খাওয়া হয়ে গেছে, ফাঁকা প্লেটটা রেখে দিয়েছি, আরও খাবারের জন্য ওয়েট করছি।
একটু টাইম লাগে।
হ্যাঁ।
তো চলো একবারে বানিয়ে নিই, তারপর ফিরছি। খেতে কিন্তু খুব ভালো, এটা খুব হেলদিও, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে একবার অবশ্যই খেও আর জানিও আমাকে। চিলাগুলো তো এখানে একটার পর একটা আমি বানাচ্ছি আর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে জানো। আর এখানে সৌম্যর কিন্তু ব্রেকফাস্টের প্লেট একদম রেডি, আমার গোমড়া মুখো বরের জন্য হাসি মুখো প্লেট। তো চলো এবার এটা ওকে দিয়ে দিই। সৌম্য চলে এসো। সৌম্য তো খেতে শুরু হয়ে গেছে। সৌম্য দেবে রিভিউ, ভিডিওয়ে পড়বে অনেক ভিউ। বলো,
বাহ, দারুণ বললো রূপসা, এই ছন্দগুলো আজকাল মিলিয়ে খুব ভালো বলছে।
আজকাল নয় অনেক দিনই পারি, কেমন হয়েছে বলো,
খেতে তো দারুণ হয়েছে,
নতুনত্ব বলো।
নতুনত্ব একদম নতুন ধরনের একটা স্বাদ।
প্লেন ধোসা টাইপেরই, সাথে ডালের একটা টেস্ট আছে বলো।
মাঝে সাঝে, হ্যাঁ, মাঝে সাঝে একটু স্বাদ বদলালে ভালোই লাগে।
তবে একটু দেরি হয়ে যায়, এই যে এখন যেমন 11টা 20 বেজে গেছে, এখনও পুরো রান্না বান্না বাকি।
হ্যাঁ,
যাই হোক হয়ে যাবে, চাপ নেই। আর আমার জন্য দেখো আমি কি সুন্দর ক্রিস্পি করে বানিয়েছি একটা। এখন আমি বসে গেছি ব্রেকফাস্ট করতে, আর এখানে ভাতটাও বসিয়ে দিলাম। কোনো কাজই এগোয়নি। মাছগুলো এই যে রাখলাম, মাছটা এবার ধুতে হবে। আজকে সমস্ত রিং পিস করিয়েছে সৌম্য, একটাও পেটি বা ওই যে গাদা বলে কিচ্ছু বের করায়নি, পুরোটাই রিং পিস করিয়েছে। আর এই মৌরলা মাছগুলো দাদা এমনিতে দিয়েছে সৌম্যকে, এটা ওকে একটু ভেজে দেবো, ও খেয়ে নেবে। আর চিকেনটাই প্যাকেটে আছে, আগে মাছটাকে ধুয়ে রাখবো, তারপর চিকেনটাকে ম্যারিনেট করব। ততক্ষণে ভাতটা হোক। আর এই মশাই তো তখন থেকে খেয়েই যাচ্ছে, একটার পর একটা ভাজছি আর ওকে দিয়ে যাচ্ছি।
মন ভরছে না, যতই খাচ্ছি ততই আরো চাইছি।
তাহলে এটাই খাও, রাত্রে আর এই দুপুরে আর ভাত খেতে হবে না, চিকেন ভাত।
ভালোই হয়েছে। না, আরো পেলে আরো খাবো, খাবো না ভাত।
আমি অতগুলো বানিয়ে আমি মাত্র দুটো।
আমি 7-8টা খেলাম। আমাদের তো লাইট খারাপ হয়ে গেছিলো, তো এখানে লাইট রিপেয়ারিংয়ের কাজ চলছে, লাইটটা লাগিয়ে দিচ্ছেন উনি।
মৌরলা মাছটা যে কিনে আনলাম সেটাতে আবার,
কিনে আনিনি, এটা দাদা তোমায় দিয়েছে।
ও আচ্ছা, এটা ফাও দিয়েছে, আমাদের ভাষায় ফ্রিতে দিয়েছে।
হ্যাঁ অল্পই, আমি ওই ফ্রাইং প্যানটার মধ্যেই ভেজে নিই।
তো এখানেই করে দিচ্ছে রূপসা।
আর লাইট তো লাগানো হচ্ছে, লাইটগুলো প্রচুর জোর।
আসলে রূপ
ভাতটা আমার হয়ে গেছে, কিন্তু চিকেনের এমা এটা মাঝখানটায় ইয়ে হলে দেখো অসুবিধা। তেল দিয়েছি অনেকই, কিন্তু হচ্ছে না, হয়ে যাবে। এটা শুধু সৌম্য খাবে, আমি এসব খাই না। মাছ ভাজা আর ভাত তো হয়ে গেল, এবার চিকেনটা হলেই আমার রান্না থেকে ছুটি। আর এই সবজিগুলো আবার গুছিয়ে রাখতে হবে। আর লাইট তো লাগিয়ে দিয়ে চলে গেল। ছিল হচ্ছে এই টাইপের, দেখো তো এই বাল্বগুলো কোথাও পাওয়া যাচ্ছে না, একদম প্যাঁচ দেওয়া একটা কীরকম টাইপের হোল্ডারটা, একদমই কোনো দোকানে ওই হোল্ডারের বাল্ব কিছুই পাওয়া যাচ্ছে না, যার কারণে পুরো সেট আপটাই চেঞ্জ করে নিলাম। তো এরকম এলইডি টিউব, তাই তো এগুলো সৌম্য লাগিয়ে নিলাম।
হ্যাঁ,
দেখতে একটু অড লাগছে, হোক অসুবিধা নেই, লাইটটা নিয়ে কথা, নাহলে প্রচুর লো লাইট ছিল। আর একটা এই জায়গায় লাগালাম। এবার তোমাদের আমি দেখাই লাইটের পাওয়ারটা কি বেশি, 25 ওয়াট করে, মানে দুটোতে হচ্ছে 50, মানে আলোতে জাস্ট ফাটিয়ে দিচ্ছে ঘরটা। বিছানাটাই কত ক্লিয়ার লাগছে দেখো। ঘরটা আজকে একটু নোংরা হয়েছে, আমি এগুলো পরিষ্কার করব সমস্ত সরিয়ে, দিদি বাকিটা ঘর মুছবে তো। আর এগুলো আবার রেখে দিতে বললো যে এগুলো না ফেলতে। এগুলো দেখি এই যে বক্সটা আছে অ্যামাজনের, এর মধ্যে এগুলোকে ভরে রেখে দেবো। এবার কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। মশলা কষানো তো আমার হয়ে গেছে, বেশ ভালো কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি <coughs> ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এই গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করা কি যে কষ্টকর, মানে আমি বিরক্ত লেগে যাচ্ছে, আমি কথায় কথায় রেগে যাচ্ছি।
খুবই কষ্টকর।
আমি সৌম্যকে বলছি আমি আর পারবো না, তুমি রাঁধুনি রাখো এবার। বিরক্ত লাগছে গো, একদম ভালো লাগছে না। আর আজকে কাজের প্রচুর চাপ, একটার পর একটা, তার মধ্যেও আবার ঘরটা মানে ওই লাইটগুলো চেঞ্জ করলো, দেখলে ফার্নিচারগুলো আবার নোংরা হলো, ওগুলো আমাকে এখন সমস্ত ক্লিন করতে হবে। আর একটুও মানে পেঁয়াজ রসুন আদা এগুলো বাটা থাকলে না এতটা লেট হয় না, সবটাই তো ধরো একা হাতে করা। আর এখন সমস্ত মশলা রেডি করে তবে আমি করলাম আর কি। আগে কি করতাম, পেঁয়াজ রসুন আদা আগে থেকে বেটে রেখে দিতাম ফ্রিজে, তারপর টেস্ট নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। আর বাসি খাবার খেতে আমরা অভ্যস্তও নই, আর আমার ভালোও লাগে না। আমি নিজে খাই না বলে আমি সৌম্যকেও খাওয়াতে চাই না বা খাই না, যার কারণে। আর দেখবে আদা রসুন পেঁয়াজ দু একদিনের মধ্যে ব্যবহার করে নিলে ঠিক আছে, না হলে যদি অনেক দিনের জন্য রাখা হয় না জিনিসটা একদম টেস্ট চলে যায়, গন্ধটা থাকে না। ওই জন্য সময় সময় করলে ভালো, কিন্তু আজকে যে অনেকটাই চা Breakfast বানাতে গিয়ে আমার লেটটা হলো, ওগুলো সময় ধরে করার কাজ, তার উপরে গ্যাসের অবস্থাও খারাপ। গ্যাসটা প্রায় 1.5 মাসের ওপর হয়ে গেছে, এখনও কেন শেষ হচ্ছে না আমি বুঝতে পারছি না। দুম করে এবার এখন যদি শেষ হয়ে যায় না, মানে ঠাকুর ডেকে ডেকে আমি রান্না করছি এখন। তো চলো রান্নাটা করে নিই, আমার অবস্থা পুরো বিধ্বস্ত গরমে ঘেমে। চলো রান্নাটা কমপ্লিট করে নিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো আমার তো চিকেন একদম রেডি। খুব একটা কিছু বেশি মশলা দিইনি, কারণ এ যা গরম, এতে যদি এরকম খাই না পেটের প্রবলেম হয়ে যাবে। আমি আজকে তো খাবোই, তার আগে আমি কালকের আগে একটু তুলে রাখবো, কারণ আমি ঝোল, তো গরমে কি খাবে গো তুমি?
এ বড্ড পাতলা ঝোল হয়ে গেছে, ভালো লাগে না।
ঝোল খাবে না তা?
না, একটু কষা কষা হবে, সাথে পোলাও।
কষা কষা হবে নিজে রান্না,
পোলাওটা বা কাজু বাদাম কিশমিশ দেয়া।
তুমি নিজে করে খাও না, আমারও তো ইচ্ছা করে যে করে খাওয়াবে। এটা আগে কালকের জন্য আমি তুলে রাখছি, কারণ কালকে আমি আর রান্না করবো না, আমি গরমে আমি পারছি না, অসম্ভব।
আমি খাওয়াবো।
এই যে কালকে দুজনে দুটো করে আলু, আর এই যে লেগ পিসটা কাল খাবো, আজকে খাবো না, আমি তুলে রাখি। তো চলো একবারে লাঞ্চ করে নিই। এখন বাজে 2:15 মতো। সৌম্য স্নান করে বেরিয়ে পুজো দিয়ে দিয়েছে, আমি এবার স্নান করে বেরিয়ে খাবো। চলো আবার পরে বিকেলে যদি কোথাও বেরোই বা খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা হবে। বেশ অনেকক্ষণ পর প্রতিদিনের মতো আবার তোমাদের কাছে ফিরলাম। এখন বাজে হচ্ছে 8:15। আজকে বেরোনোর একটু প্ল্যান ছিল, আমরা একটু জুডিও যেতাম আজকে, কারণ তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম শ্বশুর যে জামাগুলো দিয়েছে তার মধ্যে একটা জামা একটু আমার মনে হচ্ছে এক সাইজ ছোট নিলে মেবি ফিটিংসটা আমার ভালো হবে। তো এক মাস এখনও চেঞ্জ করার টাইম আছে, এইসব এক সপ্তাহ হয়েছে। আর সন্ধ্যে থেকে আমরা একটা অভিযানে নেমেছিলাম, সেটা হচ্ছে আমরা যে বেড়াতে যাচ্ছি তার হোটেল বুকিং বলো বা কার বুকিং সমস্ত কিছু আমরা মানে দেখছিলাম আর কি। আর বেশিরভাগ হোটেলেই আমরা দেখছি অনলাইন বুকিং খুব একটা নিচ্ছে না, বলছে এখানে এসে ডিরেক্ট বুক করতে হবে। তো একটা কনফার্ম করে রাখছে ওরা। তো ওরকম দু একটা হোটেল আমরা দেখলাম বাজেটের মধ্যে বা মানানসই মানে পছন্দসই এরকম। আমার আবার একটু বাথরুম নিয়ে একটু মানে কি বলবো পিটপিটানি আছে বলতে পারো। হোটেলের বেড আর বাথরুম এই দুটো যদি না ভালো হয় না আমার একদম ভালো লাগে না। তো ওইটা নিয়ে আমরা আগে যে কোনো হোটেল সার্চ করে না আগে বাথরুমটা দেখছি কীরকম। তারাপীঠে গিয়ে খুব বাজে এক্সপিরিয়েন্স আছে, যার কারণে আমার এটা আর কি ভয় থেকেই হয়েছে বলতে পারো। তো ওরকম দু তিনটে হোটেল আমরা দেখলাম, ডিলাক্স রুম, তো মোটামুটি পছন্দ হয়েছে। তো তিনজনকে আমরা এখনও ওয়েটিং লিস্টে রেখেছি, কাকে কনফার্ম করবো এখনও জানি না। হোপফুলি দু একদিনের মধ্যে আমরা কনফার্ম করে দেবো। তিনজনের সঙ্গেই আমাদের কথা হয়েছে। আর গাড়ি বুকিংও অলমোস্ট ডান, মানে আমরা আজকে 90% কাজ করে ফেলেছি বলা যায়। তো ওই জন্য সৌম্য ভাবছে এতদিন ধরে কেন রূপসাকে বলছি, রূপসা কেন রাজি হচ্ছে না হচ্ছে না। আজকে সন্ধ্যা থেকে আমাকে আমি বাড়িতে ফোন করে মা বাবার সঙ্গে কথা বলছিলাম, ও বলছে এখন রাখো, আগে করে নাও তারপর তুমি কথা বলো। তো ওই জন্য আর এখন 8টা বেজে গেছে, বললাম 8টা 15 বাজে, এখন আর জুডিওয় গিয়ে আবার এসে ডিনার করা অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম এখন যেহেতু টাইম আছে পরের সপ্তাহে গিয়ে না হয় চেঞ্জ করে আনবো। আর চেঞ্জ না করলেও ওটা খুব একটা অসুবিধা হবে না, আমি জাস্ট একটুখানি দেখতাম যদি ওটা ভালো হতো তো ওটাই নিতাম, ফিটিংসটা আর কি। না হলে
আর আমাদের ঘরে নতুন লাইট লাগানো হয়েছে।
ওই জন্য আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা অন্য দেখতে পাচ্ছ, আমরা ঘর থেকে আজকে ভিডিও করছি, মানে ঘর যেন জ্বলছে, এত লাইট হয়ে গেছে। যাই হোক, এখন ও আবার বায়না করলে চলো একটুখানি ঘুরি, আজকে রবিবার শেষ হলেই হয়ে যাবে, যদিও সামনে একটা লং উইকেন্ড ও পাচ্ছে, কাল থেকে যেটা শুরু হচ্ছে সপ্তাহ, শুক্র শনি রবি 3 দিন ওর টানা ছুটি, শুক্রবার এখানে ভোট আছে যার কারণে সৌম্য ছুটি থাকবে। তো যাই হোক, এখন ওর বায়না করলো যে চলো একটু কাছে পিঠে কোথাও ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি, হেঁটে আসি। তো ভাবলাম ঠিকই, আজকের রাতটা পেরোলেই তো আবার কাল থেকে ওই একই রুটিন ওর আর কি, আমার তো রেগুলারের রুটিন একই, রান্না করো কাজ করো। তো যাই হোক চলো বেরোই, যেখানেই যাচ্ছি তোমাদের তো সাথে নিয়ে যাবই, আর তোমরাও আমাদের সঙ্গে I hope ব্লগটা এনজয় করছো। চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে। বর কিচ্ছু বলে না, বর এরকম স্ট্যাচু অফ লিবার্টি, ও স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়িয়ে থাকে।
না, একদম আমায় কথা বলার সুযোগই দেয় না, আমি বলবোটা কি? আরে আমায় কথা বলার সুযোগ না দিলে কি করে বলবো?
তুমি তো কথা বলতেই পারো না, মা বাবার সঙ্গেও গুনে গুনে কথা বলে জানো। অনেকে ভাবে এখানে থাকি দিনরাত মনে হয় আমরা দুজন গল্প করি, কোনোই না।
না, সেরকম মোটেই না, আমি সারাদিন অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকি।
ও সারাদিন মানে ও আমার সঙ্গে কটা কথা বলে, আমি যদি চেষ্টা করি আমি গুনে কিন্তু বলে দিতে পারবো। মাঝে মাঝে ঝগড়া লাগিয়ে যাই ওই জন্য যে হ্যাঁ আমি এখানে একমাত্র তোমার ভরসায় থাকি, তুমিই আমাকে টাইম দাও না, আমি খুব রেগে যাই। একমাত্র আমার মা আমার দিদি আমাকে ভরপুর টাইম দেয়, মানে সারাদিনে কম করে ওদেরকে আমি 15 থেকে 18 বার করে ফোন করি। যাই হোক চলো বকবক না করি, বেরিয়ে আবার কথা হচ্ছে। আমরা চলে এসেছি আবারও আমাদের চেনা দোকানে। এখানে আমরা একটু মিষ্টি নিয়ে যাব, অনেকদিন ধরে গুলাব জামুন গুলাব জামুন করছে মনটা, তো ভাবলাম বেরিয়েছি যখন তো চলো একটু মিষ্টিটা নিয়ে নেওয়া যাক। মিষ্টি নিয়ে একটু চাটস কিছু খেয়ে বাড়ি চলে যাব। বাড়ি চলে যাবো না, একটু হাঁটবো। তো চলো, আমার গুলাব জামুন কই গেল? এই যে আমি তো পেয়ে গেছি আমার এক প্লেট সেভ পুরি, মানে আমরা এটা শেয়ারেই খাবো। আর বেশি পরিমাণে দিয়ে দিয়েছে এখানে টমেটো, যেটা আমি একদমই খাই না, সৌম্য খাবে। আর গোলাপ জামুন তো প্যাক করে নিয়েইছি, চলো এটা খেয়ে নিই।
এখন তো 10:45 বাজে, আর আমরা অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, প্রায় 9:45টার দিকে আমরা বাড়ি এসেছি। তারপর সৌম্য বাড়িতে ফোন করলো, আমি মামার বাড়িতে ফোন করলাম, বাড়িতে করলাম, গল্প হচ্ছিলো, তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বা এন্ড করবো আর কি, ভিডিওটা এন্ড করাও হয়নি। তোমরা তো দেখলেই আমরা ওখানে ফুচকা খেয়েছিলাম, ওই সেভ পুরি আর কি, চাটনি ফুচকা যেটা, ওটা খাওয়ার পর পেটটা অনেকটাই ভরে গিয়েছিল, আর খিদে পাচ্ছে না এখন। এবার খাবো, কারণ এতক্ষণ আমরা বাড়িতে বকবক করার পর আমাদের মানে ফুচকাটা অল্প একটু হজম হয়েছে মনে হয়েছে। এবার আমরা ডিনারটা করে নেবো। আর এই যে গোলাপ জামুন নিয়ে চলে এসেছি দুজনের জন্য দুটো, এই যে আমি একটা খাবো আর এই যে ইনি আর একটা খাবে।
আমাকে তো দিতেই চাইছে না।
এটাকে ফ্রিজে রাখো, যাও ঠান্ডা করো।
আচ্ছা রেখে এসছি।
আর আজকে আমাদের লাইফে কিন্তু একটা স্পেশাল দিন, সকাল থেকেই মনে ছিল, ভাবছিলাম তোমাদের সঙ্গেও শেয়ার করব, কিন্তু মানে আর বলা হয়ে উঠছিল না আর কি। প্রথম প্রথম এক বছর এই দিনগুলো আমরা খুব ভালোভাবে সেলিব্রেট করেছিলাম, বলো? তা
প্রথম এক বছর মানে এক মাসের মাথায়, 2 মাসের মাথায়।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের 1 বছর 5 মাস কমপ্লিট হলো বিয়ের, আর 1 মাস হলে 1.5 বছর হয়ে যাবে আমাদের বিয়ের।
হুম।
মানে মনে হচ্ছে এই তো সেদিন বিয়ে হলো, আর এই লোকটার সঙ্গে 1 বছর 5 মাস কি করে থাকলাম আমি জানি না।
দেখতে দেখতে আমায় খালি লোক বলে। না, ওর পক্ষে একটা বড় কষ্টের যেটা জিনিস, এত দূরে থাকে।
এটা ফিল করো।
হ্যাঁ, সেটা আমি করি।
আর তোমার এই 1 বছর 5 মাসের এক্সপিরিয়েন্স কিরকম, মানে ভালো না খারাপ?
সব মিলিয়ে ভালোটাই বেশি।
মানে আমার খারাপ আছে কিছু গুণ তুমি বলছো? আমি একটু রেগে যাই, এই যা।
রেগে যায় আর বেলা অবধি ঘুমোয়।
এটা কোনো কথা হলো? যা তা। যাই হোক, আমার কাজ তো আমিই করি, বেলা অবধি ঘুমে যাই, আমি তো ঘুমোইও রাত্রেবেলা একটা, তাহলে সেটা তো তুমি বলছো না, তার বেলা তো নেই।
সেটা করো।
যাই হোক বাদ দাও তো, ও ভালো বলতে জানে না, তো তুমি অন্য বিয়ে করে নাও একটা, ভালো হবে, আমার বাড়ি দিয়ে আসবে।
না, আর দরকার নেই, ন্যাড়া একবারই বেলতলায় যায়।
চলো। বাবা, আমার বাড়িটা বেলতলা, তার মানে
এটা প্রবাদ বাক্য একটা।
ওইখানেই বলতে হলো। তাহলে আমি তো মানে বেলতলাতেই বসে আছি মনে হচ্ছে।
বেলতলা মানে ওই আর কি, ওটা একটা।
আমি তো মনে হচ্ছে বেলতলায় বসে আছি ব্রহ্মদৈত্যের সাথে। যা তা। তো যাই হোক, আজ আমাদের বিয়ের এক মাস, এই এক মাস না, 1 বছর 5 মাস পূর্ণ হয়েছে। এরকম ভাবে দেখতে দেখতে প্রচুর বছর একসঙ্গে কাটিয়ে ফেলবো। ঝগড়াও চলবে, ফুচকা খাওয়াও চলবে, গোলাপ জামুন খাওয়াও চলবে। Are very recent আমরা তো বেড়াতে যাচ্ছি। আপকামিং ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কমেন্ট করে জানিও কে বিয়ের, ওটা আমাদের 1 বছর 5 মাস পরই, আমরা তো খুব তাড়াতাড়ি যাচ্ছি, মানে 1.5 বছরের আগেই আমাদের হানিমুনটা কমপ্লিট হচ্ছে। আমাদের মনে হয় মানে জাতীয় পুরস্কার পাবো আমরা বিয়ে 1.5 বছর পর হানিমুন করার। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই থাক নাকি, চলো এবার ডিনার করে আমরা ঘুমিয়ে যাব।
একদম।
আজকের ভিডিওটা তাহলে এতটাই রাখলাম, জানি না কি কি শেয়ার করলাম, বা আমার ভিডিওগুলো হয়তো বা তোমাদের একঘেয়েমি লাগে, যার কারণে তোমরা আর কেউ কমেন্ট করো না, বা নতুন তো কেউ সাবস্ক্রাইব করছো বলেও দেখছি না। যাই হোক, আমার ভালো লাগে ভিডিও বানাতে, তোমাদের সঙ্গে বকবক করতে, তো আমি তো এটা করবই। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই রাখলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কিন্তু প্লিজ, হ্যাঁ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলের গুরুজনরা আমাদের আশীর্বাদ করো, আমরা যেন 1 বছর 5 মাস নয়, 5 বছর 1 মাসও নয়, 100 বছর এরকমভাবে একসঙ্গে মিলেমিশে থাকতে পারি আর তোমাদের সবটা ব্লগের মাধ্যমে শেয়ার করতে পারি। তো চলো আজকের ভিডিওটা এতটাই, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো।
ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো।
আজকের মতন গুড নাইট, টাটা।
আজকের মতন নাইট, টাটা।
ভুল বলে ফেললাম।